স্মৃতির সরণিতে জায়গা দিয়ে বিদায় জানানো হয়েছে 2023 সালকে। একই সঙ্গে 2024 সালকে স্বাগত জানালো গোটা বিশ্ব। একরাশ আশা আকাঙ্ক্ষাকে বুকে নিয়ে চলছে বর্ষবরণের পালা। প্রত্যেকবারের মতো কিরিবাটি দ্বীপ প্রথম উদযাপন করে বর্ষবরণ। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশে বর্ষবরণ উদযাপন ধুমধাম করেই পালিত হলো। বিশ্বের বহু দেশের মধ্যে ইতিমধ্যেই 2024-কে সাদরে বরণ করে উৎসব পালিত হয়। প্রত্যেকবারই বর্ষবরণে অভূতপূর্ব আতশবাজির রোশনাই এবং আলোর খেলা দেখা যায় বুর্জ খলিফাতে। একই সঙ্গে ইউরোপের অন্যতম দেশ গ্রিস, জার্মানি, সেখানেও পালিত হল বর্ষবরণ উৎসব। রাশিয়া সহ অন্যান্য দেশ সর্বত্রই মহা ধুমধাম করে বরণ করে নেওয়া হলো নতুন বছর, অর্থাৎ 2024 সালকে। বিশ্বজুড়ে স্থানীয় সময় অনুসারে শুরু হয়ে গিয়েছে বর্ষবরণের পালা। দেখে নেওয়া যাক সেই সব অত্যন্ত সুন্দর ছবি। Bureau report, Oneindia Bangla.